নমস্কার বন্ধুরা, GK Bank-এর আজকের প্রথম প্রশ্ন হল, কোন পাতা ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়? অপশান এ আকন্দ পাতা, বি বাসক পাতা, সি নিম পাতা, ডি পুদিনা পাতা। সঠিক উত্তরটি হল অপশান ডি পুদিনা পাতা। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্যে বিয়ের আগে এইডস পরীক্ষা করতে হয়? Option A Chennai, B Maharashtra, C Delhi, D Goa. সঠিক উত্তরটি হল অপশান ডি গোয়া। পরের প্রশ্ন, কি খেলে মানুষের বুদ্ধি স্বাভাবিকের চেয়ে কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশান এ আখরোট, বি কিশমিশ, সি বাদাম, ডি কলা। সঠিক উত্তরটি হল অপশান সি বাদাম। পরের প্রশ্ন, কোন ডাল হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে? অপশান এ মুগ ডাল, বি ছোলার ডাল, সি মুসুর ডাল, ডি খেসারি ডাল। সঠিক উত্তরটি হল অপশান এ মুগ ডাল। পরের প্রশ্ন, দুধের সঙ্গে কি মিশিয়ে খেলে রাতে গভীর ঘুম হয়? অপশান এ মধু, বি হলুদ, সি চিনি, ডি লেবু। সঠিক উত্তরটি হল অপশান এ মধু। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, ভারতের জাতীয় প্রতীক কি? অপশান এ অর্ধচন্দ্র, বি কিউই পাখি, সি ক্যাঙ্গারু, ডি অশোক স্তম্ভ। সঠিক উত্তরটি হল অপশান ডি অশোক স্তম্ভ। পরের প্রশ্ন, ম্যাসেঞ্জার বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? Option A Damodar, B Mayurakshi, C Kosi, D Bhagirathi. সঠিক উত্তরটি হল অপশান বি ময়ূরাক্ষী। পরের প্রশ্ন, সাদা ফ্ল্যাগ কোন অর্থে ব্যবহৃত হয়? অপশান এ যুদ্ধবিরতি, বি যুদ্ধ শেষ, সি যুদ্ধ শুরু, ডি এর কোনোটিই নয়। সঠিক উত্তরটি হল অপশান এ যুদ্ধবিরতি। পরের প্রশ্ন, মাছের রেচনাঙ্গের নাম কি? অপশান এ গিলস, বি ফুলকা, সি নাসিকা ছিদ্র, ডি পৃষ্ঠপাখনা।
সঠিক উত্তরটি হল অপশান বি ফুলকা। পরের প্রশ্ন, নারকেল খেলে কোন রোগ নিরাময় হয়? অপশান এ ডায়াবেটিস, বি হাঁপানি, সি হাড় মজবুত, ডি হার্টের সমস্যা। সঠিক উত্তরটি হল অপশান সি হাড় মজবুত। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, কোন গাছের নিচে মানুষ ঘুমোলে মারা যায়? অপশান এ নিম গাছ, বি বট গাছ, সি আম গাছ, ডি পেয়ারা গাছ। সঠিক উত্তরটি হল অপশান এ নিম গাছ। পরের প্রশ্ন, পেশি ও হাড় বিশেষজ্ঞ ডাক্তারকে কি বলা হয়? Option A cardiologist, B orthopaedist, C gynaecologist, D dentist. সঠিক উত্তরটি হল অপশান বি অর্থোপেডিস্ট। পরের প্রশ্ন, ক্রিস্টিয়ানো রোনাল্ডো কোন দেশের নাগরিক? Option A Portugal, B America, C Greece, D Japan. সঠিক উত্তরটি হল অপশান এ পর্তুগাল। পরের প্রশ্ন, সুভাষচন্দ্র বসু নিচের কোন স্লোগানটি দিয়েছিলেন? Option A Joy Kisan, B Vande Mataram, C Inquilab Zindabad, D Joy Hind. সঠিক উত্তরটি হল অপশান ডি জয় হিন্দ। পরের প্রশ্ন, নিচের কোন বইটি স্বামী বিবেকানন্দ রচিত? অপশান এ বর্তমান ভারত, বি কথামালা, সি তরুণ ভারত, ডি কথাকৃত। সঠিক উত্তরটি হল অপশান এ বর্তমান ভারত। প্রতিদিন এই রকম নতুন নতুন জিকে প্রশ্ন উত্তর পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। পরের প্রশ্ন, সর্বপ্রথম সূর্য কোথায় অস্ত যায়? Option A Bharat, B Britain, C Sweden, D Bhutan. সঠিক উত্তরটি হল অপশান বি ব্রিটেন। পরের প্রশ্ন, ভারতীয় রেলের কয়টি জোন আছে? অপশান এ 19টি, বি 11টি, সি 17টি, ডি 10টি।
সঠিক উত্তরটি হল অপশান এ 19টি। পরের প্রশ্ন, ভারতীয় রেলের স্লোগান কি? অপশান এ নতুন ভারত, বি সুরক্ষা গতি সেবা, সি উন্নতি কি রাহ, ডি জাতির জীবন রেখা। সঠিক উত্তরটি হল অপশান ডি জাতির জীবন রেখা। পরের প্রশ্ন, গুগল অ্যাপটি কত খ্রিস্টাব্দে আবিষ্কার হয়েছে? অপশান এ 1982, বি 1998, সি 1979, ডি 1988। সঠিক উত্তরটি হল অপশান বি 1998। শেষ প্রশ্নটি থাকছে আপনাদের জন্য, এমন কি কাজ যা মানুষ মৃত্যুর পরেও করতে পারে? অপশান এ ভ্রমণ, বি আবিষ্কার, সি অঙ্গদান, ডি ব্যবসা। সঠিক উত্তরটি কি হবে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।